সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো। গত পর্বে অষ্টম শ্রেণীর 6.1 অর্থাৎ সরল সহসমীকরণের অপনয়ন পদ্ধতির 7, 8, 9 নং সমস্যার সমাধান করেছি। আজকে 5 ও 6 নং প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। চলো তাহলে শুরু করি। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান 6.1-এর 5 নং thrice x minus twice y equals to 0, 17x minus 7y equals to 13। আমি এই রৈখিক সমীকরণ জোটকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করে দেখাচ্ছি। প্রদত্ত সমীকরণ thrice x minus twice y equals to 0, 17x minus 7y সমান 13। একটি সমীকরণ থেকে একটি চলকের মান অন্য চলকের মাধ্যমে প্রকাশ করুন। চলুন সমীকরণ 1 থেকে x এর মান বের করি। Thrice x minus twice y equals to 0, thrice x equals to twice y, x equals to 2 by 3y। এটি সমীকরণ নাম্বার 3। এই চলকের মানটিকে অন্য সমীকরণে প্রতিস্থাপন করুন। সমীকরণ 3 থেকে x এর মান সমীকরণ 2 এ বসিয়ে পাই 17x minus 7y equals to 13। এখানে x এর মান বসাইলাম 17-র পরে 2 by 3y minus 7y equals to 13। লব ইন্টু লব 17 দ্বিগুণে 34 হর 3 minus 7y equals to 13। প্রাপ্ত নতুন সমীকরণটি সমাধান করে বাকি চলকের মান বের করুন। ভগ্নাংশ দূর করতে পুরো সমীকরণটিকে 3 দিয়ে গুণ করি। এই 3 দিয়ে গুণ করলাম প্রথম রাশিকে, দ্বিতীয় রাশিকেও অর্থাৎ 7y কেও 3 দ্বারা গুণ করলাম এবং ডান পক্ষকেও 13কে 3 দ্বারা গুণ করলাম। এই 3 হরের 3 আর এই লবের 3 কাটাকাটি যায়, থাকে লব 34y, আর এখানে 3 সাথে 21y গুণ হয়ে যায়, আর ডান পক্ষে 3 13 39 হয়।
34 ওয়াই থেকে 21 ওয়াই বাদ গেলে থাকে 13 ওয়াই সমান 39। তাহলে একটা ওয়াই সমান 39 বাই 13 সমান 3 13 39। প্রাপ্ত চলকের মানটি ধাপ একের সমীকরণে বসিয়ে অন্য চলকের মান বের করুন। Y equals to 3 মানটি সমীকরণ 3-এ বসিয়ে পাই x equals to 3 2 y, x equals to 3 2 into 3, y এর মান 3। এই লবের 3 এবং হরের 3 কাটাকাটি যায়, থাকে শুধু 2। তাহলে x এর মান নির্ণয় করলাম 2। এই সমীকরণ জোটের সমাধান হলো x equals to 2 এবং y equals to 3। আপনি মূল সমীকরণে এই মানগুলো বসিয়ে সমাধানটি যাচাই করতে পারেন। সমীকরণ একের জন্য 3 গুণ x এর মান 2 মাইনাস 2 গুণ y এর মান 3 সমান 6 মাইনাস 6, 3 দ্বিগুণে 6, 3 দ্বিগুণে 6, 6 থেকে 6 বাদ 0, সঠিক। সমীকরণ 2 এর জন্য 17 গুণ 2 x এর মান মাইনাস 7 গুণ 3 y এর মান সমান 17 দ্বিগুণে 34, 3 সাথে 21, 34 থেকে 21 গেলে থাকে 13, সঠিক। প্রতিস্থাপন পদ্ধতিতে 6 নং সমাধান করব। X minus y equals to twice a, x plus by equals to a square plus b square। আমি এই সমীকরণ জোটকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করছি। প্রদত্ত সমীকরণ x minus y equals to twice a, ax plus by equals to a square plus b square। একটি সমীকরণ থেকে একটি চলকের মান অন্য চলকের মাধ্যমে প্রকাশ করুন। চলুন সমীকরণ 1 থেকে x এর মান বের করি। X minus y equals to twice a, x equals to twice a plus y পক্ষান্তর করে, এটি সমীকরণ 3। এই চলকের মানটিকে অন্য সমীকরণে প্রতিস্থাপন করুন। সমীকরণ 3 থেকে x এর মান সমীকরণ 2 এ বসিয়ে পাই a into twice a plus y, x এর মান plus by equals to a square plus b square। এটা গুণ করি twice a square plus a y plus b y equals to a square plus b square। পক্ষান্তর করে a y plus b y equals to a square plus b square, এই twice এ স্কোয়ারকে ডান পক্ষে নিয়ে আসলাম, মাইনাস হয়ে গেল। প্রাপ্ত নতুন সমীকরণটি সমাধান করে বাকি চলকের মান বের করুন। A y plus b y equals to a square plus b square minus twice a square, y into a plus b এখানে ওয়াই কমন গেলে থাকে a plus b, y into a plus b equals to a square থেকে মাইনাস টোয়াইস এ স্কোয়ার বাদ গেলে একটা মাইনাস এ স্কোয়ার থাকে, b square minus a square, y into a plus b equals to b square minus a square মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় a plus b into a minus b। এখানে a square minus b square equals to a plus b into a minus b সূত্র ব্যবহার করা হয়েছে। যদি এ প্লাস বি শূন্য না হয় তাহলে y equals to b minus a into b plus a, তাকে ভাগ এ প্লাস বি দ্বারা, এই বাম পক্ষের এ প্লাস বি দ্বারা ডান পক্ষকে ভাগ এখানে। তাহলে এ প্লাস বি আর এই যে বি প্লাস এ, এটাকে সাজিয়ে নিলে হয় এ প্লাস বি, এটা হচ্ছে হর, এটা হচ্ছে লব, কাটাকাটি যায়, থাকে y equals to b minus a। প্রাপ্ত চলকের মানটি ধাপ 1 এর সমীকরণে বসিয়ে অন্য চলকের মান বের করুন। Y equals to b minus a মানটি সমীকরণ 3 এ বসিয়ে পাই x equals to twice a plus y, x equals to twice a plus b minus a, y এর মান x equals to twice a plus, bracket তুলে দিলাম b minus a, x equals to twice a থেকে মাইনাস এ বাদ গেলে থাকে একটা a plus b, x equals to a plus b। এই সমীকরণ জোটের সমাধান হলো x equals to a plus b এবং y equals to b minus a। আপনি মূল সমীকরণে এই মানগুলো বসিয়ে সমাধানটি যাচাই করতে পারেন। সমীকরণ 1 এর জন্য x minus y equals to a plus b minus b minus a equals to a plus b minus b plus a equals to twice a সঠিক। সমীকরণ 2 এর জন্য ax plus by equals to a into a plus b plus b into b minus a equals to a square plus a b plus b square minus a b equals to a square plus b square সঠিক। তার মানে এই বি আর বি গুণ করলে হয়ে যায় বি স্কোয়ার, আর এর বি আর মাইনাস এ গুণ করলে হয় এ বি, এ গুণ এ এ স্কোয়ার, এ গুণ বি এ বি। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। এখনো যারা নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করো, আমি যাতে ভিডিও আপলোড করলেই তোমার কাছে সরাসরি নোটিশ চলে যায়। আলোচনাটি কেমন হলো কমেন্ট করে জানাবে, তাহলে আমি আরো বেশি উৎসাহিত হই। আবারও এই ডিজিটাল পর্দায় কোনো কন্টেন্ট নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই আমরা ভালো থাকি।